Hello friend, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে একটা অন্যরকম বেগুন ভাজি নিয়ে চলে এসেছি। দেখো, বেগুনগুলো আমি এইভাবে কেটেছি, একটু মোটা, একটু মানে সামান্য একটু মোটা মোটা করে কেটেছি, দেখতেই পাচ্ছ। আর কটা আলুও আছে। তো এটা আমি একদম অল্প তেলে কিভাবে ভাজবো সেটা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে আমি একটু বেসন নিয়ে নিয়েছি। এবার কিছু উপকরণ দিয়ে দেব। এখানে এক চামচ মতো আমি দিয়ে দিলাম পোস্ত, আর দিয়ে দেব বন্ধুরা সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দেব, দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এটাকে আমি এবার সুন্দর করে মিশিয়ে নেব। এই বেগুন ভাজাটা খুব ভালো লাগে খেতে, তেলও কম লাগে আর খেতেও খুব টেস্ট লাগে। একঘেয়েমি বেগুন ভাজা না খেয়ে একটু অন্যরকম করে খেতে পারো তোমরা। আর কোনো মশলা দেব না, তোমরা চাইলে জিরে ধনের গুঁড়ি দিতে পারো। আমি আজকে একটু নর্মালি করছি। একটু ঝাল ঝাল লাগবে বেগুন ভাজাটা খেতে, ডালের সঙ্গে তো একদম জমে যাবে। তো আমি একটু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত দেখো। ফিরে আসছি বন্ধুরা, চলে এলাম মেইন পর্বে। এবার একটা করে বেগুন নিয়ে আমি যে মিশ্রণটা বানিয়েছি এইভাবে এপিট ওপিট করে আমি এইভাবে কোট করে রেখে দেব। আগের থেকে করে রাখলে ভালো, মানে ভাজতে আমার সুবিধা হবে। তো প্রথমে আমি চারটে ভেজে নেব, তারপরে আবার চারটে আমি এইভাবে মিশিয়ে নেব। আগের থেকে মিশালে আবার কী রকম হবে বুঝতে পারছি না, তো এইভাবে মিশিয়ে দেখো। প্রথমে আমি এই চার পিস ভেজে নেব। আর এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা এদিকে চলে এসেছি। দেখো খুবই সামান্য পরিমাণে আমি একটু তেল দিয়েছি। এবার আমি একটা একটা করে বেগুন দিয়ে দেব। আর আঁচটা কিন্তু একদমই কমানো আছে। তো দেখি এক পিঠ হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো। দু মিনিট পরে ফিরে এলাম। এখানে যে তেলটা আছে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি দিয়ে দিচ্ছি। তো একটু উল্টিয়ে দেখব ও পিঠের অবস্থা কি আছে, কেমন আছে। এই দেখো বন্ধুরা, এই তেলেই ভাজা হয়ে যাবে কিন্তু। ক্যামেরায় দেখে দেখে উল্টাচ্ছি তো। এবার এই পিঠটাও একটু হতে দেব। দেখো তেল কিন্তু একদমই সামান্য। তো আমি ভাবছি একটু ঢাকা দিয়ে দেবো এবার। তো বন্ধুরা আমার এই চার পিস ভাজা হয়ে গেছে। তো দেখো কত নরম হয়েছে আর মুচমুচেও হয়েছে। তো তোমাদের বুঝাতে পারছি না মুচমুচেটা। আর এইভাবে গরম গরম খেলে তো খুবই ভালো হয়। তো আমরা তো গরম গরম খেতে পারবো না। এটা কিন্তু একটু একটা দুটো একটু মানে পোড়া পোড়া হয়েছে, তবুও এটা খুব ভালো লাগবে। আর এদিকে আর চার পিস আমি বসিয়ে দিয়েছি, দেখতেই পারছো। তো তোমাদের কেমন লাগছে এই বেগুন ভাজাগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর হয়েছে। আর খুব কম তেলে ভাজা হয়ে যায় এই বেগুন ভাজাগুলো, আর টেস্টও লাগে খুব ভালো। তো বন্ধুরা আলু এই বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে। আর পোস্তগুলো দেখা যাচ্ছে, এগুলো একটু কড়া করে ভাজা হয়ে গেছিলো, আর এটা ঠিক আছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। তো এটা আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, এই ব্যাটারেই আমি পকোড়া টাইপের বানিয়ে নেব।
তো প্রথমে আমি চারটে দিলাম। তো বন্ধুরা দেখো, আলুগুলো আমি এক পিঠ উল্টিয়ে দিয়েছি, আর চিলি ফ্লেক্সগুলো দেখা যাচ্ছে, বেশ খেতে এটা দারুণ লাগবে আর মুচমুচেও হবে। তোমাদের কেমন লাগছে আমার বেগুন ভাজা আলু ভাজা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কত অল্প তেলে করছি দেখতেই পারছো বন্ধুরা। পকোড়া আমরা তো মানে অনেক তেল দিয়ে ভাজি, এটা কিন্তু একদমই অল্প তেল। তো বন্ধুরা পুরো ভেজে একবারে রেডি করে চলে এলাম, দেখো কেমন হয়েছে। তো আলুর থেকে একটু উঠে উঠে গেছে অবশ্য এগুলো। আর পোস্তগুলো আর ওই চিলি ফ্লেক্সগুলো দেখো দেখা যাচ্ছে, এটা কিন্তু খেতে দারুণ লাগে আর দারুণ একটা মানে ভাজি। একঘেয়েমি আলু ভাজা না করে একটু এইভাবে খেলেও ভালো লাগে। বেগুনটাও ভেজেছি ওইভাবে, তোমাদের তো দেখালাম, যেটুকুনো দেখাতে পেরেছি বন্ধুরা দেখিয়েছি। তা তোমাদের কেমন লাগলো আলু বেগুন ভাজি অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ছোট্ট ছোট্ট ভিডিও কেউ স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে বোঝাই যায়, ওয়াইটিতে গিয়ে বোঝা যায় যে আমার ভিডিও কেউ ভালোভাবে দেখছে না, আমি বুঝতে পারি আর কি। যাই হোক, আমি কারোর ভিডিও ওইভাবে দেখি না, এটা বলা উচিত না। তো আমার চ্যানেলেও একটু সমস্যা আছে রয়েছে, তার জন্য মনটাও খারাপ, সেজন্য সবাইকে অনুরোধ করছি একটু তোমরা ভিডিওটা পুরো দেখো, একদমই তো ছোট্ট ভিডিও বানাই আমি। তো বন্ধুরা এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।